হ্যালো বন্ধুরা,
এখনো কি ভিড়।
আপনাদের সকলকে জানাই শুভ নূতন বছরের প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি যাচ্ছি রামপুর হাটে তারাপীঠ তারা মায়ের দর্শন করতে।
বলছে
ওখানে মায়ের দর্শন করব এবং মায়ের পুজো দেব। মায়ের কাছে জানাবো আমার পরিবার এবং আপনাদের সকল পরিবার যেন সুখে থাকে।
এখনো হাওড়া যায়নি।
এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং
এই গাড়িতে না, ওই গাড়ি ওই ওলা।
লাইক ও সাবস্ক্রাইব করিবেন।
এখনো বসিনি সকালবেলা।
আজকে আমি ফ্যামিলি নিয়ে যাচ্ছি তারাপীঠ তারা মায়ের দর্শন করতে।
সবাই আছে।
ট্যাক্সিতে করে হাওড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন আমরা ইডেন গার্ডেন হয়ে আকাশবাণী ভবন হয়ে রাজভবনের দিক পার হয়ে গেলাম। এখন হাওড়া ব্রিজ পার হয়ে যাচ্ছি। এখন আমরা হাওড়া স্টেশনে এসে পৌঁছালাম। এখন ট্রেন ছাড়তে এক ঘন্টা দেরি আছে, তাই একটা কোনো জায়গায় বসতে হবে। বসার মতো জায়গা দেখতে পাচ্ছি না, সব সিট ভরে আছে, তাই বাধ্য হয়ে পেপার পেতে নিচে বসে গেলাম। One three zero two seven up Howrah Azimganj Kabiguru express ছাড়বে রাত্রি দশটা চল্লিশ মিনিটে। আর পনেরো কুড়ি মিনিট বাকি আছে। আমরা বাড়ি থেকেই খাবার খেয়ে বেরিয়েছিলাম,
কার মুখ দেখাচ্ছে সামনে।
তাই ভাবছি একটু নাস্তা কিনলে ভালো হয়, অল্প নাস্তা খেয়ে নিয়ে নেব।
আমার ছেলে নাস্তা নিয়ে চলে এসেছে, প্যাটিস, নিরামিষ প্যাটিস, খুব টেস্টি খেতে। একটা একটা করে এই আমার মেয়ে, এই আমার ওয়াইফ, এটা আমার ছেলে। এই প্যাটিস খেয়ে নিই, খেয়ে জল টল খেয়ে দিয়ে ট্রেনে উঠতে হবে। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে গেছে, তাই আমরা জিনিসপত্র গুছিয়ে ট্রেনের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের train number one three zero two seven up Howrah Azimganj Kabiguru express. আর আমাদের বগি এস থ্রি বগি। আমার ছেলে মেয়েরা আগে উঠে গেছে, আমি ব্যাগ নিয়ে পেছনে উঠলাম। এই আমাদের sleeper seat sixty five, sixty six, sixty seven. ট্রেনের বাথরুমটা ঘুরে দেখি কেমন আছে। এই হচ্ছে বাথরুম, পরিষ্কার আছে কিন্তু অনেক পুরনো তো, চকচকে সেরকম নেই, জল ঠিকঠাক আছে। ট্রেন ছাড়তে আর দু মিনিট বাকি আছে, দু মিনিট পর ট্রেন ছাড়বে। ট্রেন এবার ছেড়ে দিল। হাওড়া থেকে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিল এই ট্রেনটি।
এখন বাজে দশটা বিয়াল্লিশ মিনিট। ট্রেনটা এবার ছেড়ে দিল। কালকে ভোর রাতে পৌঁছাবে ট্রেনটি রাত্রি দুটো কুড়ি মিনিটে রামপুরহাটে।
ভারী কিছু খাবি না হালকা? চড়াবো এবার।
এখন ট্রেনটি এসে পৌঁছালো ব্যান্ডেল স্টেশনে।
নিচে নেমে বস, উপরটা দেবো, বসে নিচে না, নিচে নেমে বস, নিচে নেমে বস।
এখন ট্রেনটি এসে পৌঁছালো বর্ধমান স্টেশনে। অনেক রাত্রি হয়ে গেছে, এবার একটু রেস্ট নিয়ে শুয়ে পড়ি। রামপুরহাটে এসে পৌঁছানোর পর আপনাদেরকে দেখাবো সব কিছু।
এবার আমরা রামপুরহাট স্টেশনে পৌঁছালাম। ট্রেন থেকে জিনিসপত্র নিয়ে নেমে এলাম। এবার হাঁটতে শুরু করলাম বাইরের দিকে। টোটো বা ভ্যানে করে আমাদের তারা মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিতে হবে। এই বাইরে চলে এলাম। বাইরের কত সুন্দর চারিদিক দেখতে সুন্দর। এই স্টেশনটি তারা মায়ের মন্দিরের আদলে তৈরি হয়েছে, অপূর্ব সুন্দর দেখতে।
কি জানো সেইটা ব্যাগে ঢুকেছিলাম আমি, আর বার করিনি আর জানি।
এখন বাজে ভোর পাঁচটা। আমরা হোটেলে এসে হাজির হলাম। আটশো টাকা হোটেল ভাড়া। হোটেলের নাম বীণাপাণি হোটেল। এবারে চান টান করে মায়ের কাছে পুজো দেওয়ার জন্যে রওনা দিলাম।
তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা, তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
আমরা মায়ের পুজো দেওয়ার জন্যে প্রসাদ, সিঁদুর, আলতা, কাপড়, মালা, শাঁখা, সিঁদুর সব নিয়ে মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিই।
ভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না। মা বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না, কাছে না থাকলে চোখে জল ঝরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে।
মন্দিরে এসে দেখি কি অবস্থা, এত ভিড়, এত ভিড়, মন্দিরে ঢুকবো কি করে? এখানের ব্যবস্থাপনা একদম খারাপ। বিনা পয়সার লাইন করেছে, বিশাল বড় লাইন, একদম সরছে না। তিনশো টাকার টিকিট, পাঁচশো টাকার টিকিট, হাজার টাকার টিকিট নিয়ে ঢোকাচ্ছে। কমিটি আর এই দোকানদারের সব কৌশলে এসব কাজ হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার থেকে এর একটা ব্যবস্থা করা উচিত। এত দূর দূর থেকে গরিব মানুষেরা আসে দর্শন করতে, দর্শন পাওয়া খুব মুশকিল। বাধ্য হয়ে পাঁচশো টাকা করে টিকিট দিয়ে চারজনে দু হাজার টাকা টিকিট দিয়ে মায়ের দর্শন করলাম। খুব সুন্দর দর্শন করেছি মায়ের, মাকে ছুঁয়ে দর্শন করেছি। মায়ের বিগ্রহের ফটো তোলা নিষেধ, তাই ফটো তুলে আপনাদের দেখাতে পারলাম না। এই চারপাশটা আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি।
তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না, কাছে না থাকলে চোখে জল ঝরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে আমার, মন ভরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না, মন বসে।